আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের পর্বে আমরা ইতিহাসের এমন এক রোমাঞ্চকর মোড়ে দাঁড়াব, যেখানে ১০৪০ খ্রিস্টাব্দের ২৩ মে সংঘটিত হয়েছিল দন্দনাকানের সেই প্রলয়ঙ্করী মহাযুদ্ধ। ভাবা যায়, সামান্য কিছু যাযাবর অশ্বারোহী কিভাবে মধ্যপ্রাচ্যের সর্ববৃহৎ সামরিক শক্তিকে ধূলিসাৎ করে দিয়েছিল? কিভাবে একটি যাযাবর গোষ্ঠী ধ্বংসস্তূপ থেকে জন্ম দিয়েছিল এক সুবিশাল সাম্রাজ্যের? দন্দনাকান প্রান্তরে যখন যুদ্ধের প্রামামা বেজে উঠল, দৃশ্যপট ছিল এক অসম লড়াইয়ের। একদিকে গজনভি সুলতান মাসুদের ৫০ থেকে ৬০ হাজার সুসংগঠিত সৈন্য এবং সাক্ষাৎ যমদূত সম ১০০ থেকে ৩০০টি বিশাল রণহস্তি, আর তার বিপরীতে তুঘরিল বেগের সম্বল মাত্র প্রায় ১৬,০০০ দ্রুতগামী অশ্বারোহী। গজনভীরা ছিল সামরিক শক্তি ও সংখ্যার দিক থেকে বহু গুণে এগিয়ে, কিন্তু সেলজুকদের তুনে ছিল এমন এক অস্ত্র যা মাসুদের হাতি বা বর্মের চেয়েও শক্তিশালী। তা হল তাদের অদম্য গতি, ইস্পাত কঠিন মনোবল এবং ধুরন্ধর রণকৌশল। যুদ্ধের ময়দানে সেলজুকদের বিন্যাস ছিল এক নিখুঁত দাবার চালের মতো। Tughril Beg ছিলেন সেই মাস্টার মাইন্ড, যিনি ৮ থেকে ১০ হাজার সৈন্য নিয়ে কেন্দ্রভাগ সামলাচ্ছিলেন। অন্যদিকে ফ্রন্টলাইনের দায়িত্বে ছিলেন চাগরি বেগ, যার হাতে ছিল ৬ থেকে ৮ হাজার ক্ষিপ্র অশ্বারোহী। গজনবীদের পাহাড়সম রণহস্তি এবং ভারী বর্মাবৃত অশ্বারোহীদের মোকাবিলা করতে সেলজুকরা তাদের সেই বিখ্যাত যাযাবর কৌশল প্রয়োগ করল। চাগরি বেগের অশ্বারোহীরা ঝড়ের বেগে আসত, তীরের বৃষ্টি বর্ষণ করত এবং চোখের পলকে মরুভূমির ধুলোয় মিলিয়ে যেত। এই হিট অ্যান্ড রান কৌশলটি মরুভূমির তপ্ত রোদে ভারী বর্মে মোড়া গজনবী সৈন্যদের জন্য হয়ে উঠল এক জীবন্ত বিভীষিকা। মাসুদের বাহিনী যখন তৃষ্ণা ও ক্ষুধায় ধুঁকছিল, ঠিক তখনই যুদ্ধের চরম মুহূর্তে ঘটল সেই নাটকীয় মোড়। সুলতান মাসুদের দীর্ঘদিনের স্বৈরাচারী শাসন এবং তুর্কি সৈন্যদের প্রতি চরম অবিশ্বাস আজ তার কাল হয়ে দাঁড়াল। যখন মাসুদের বাহিনী ক্ষুধার্ত ও হতাশ, ঠিক তখনই গজনবীদের সংখ্যাগরিষ্ঠ তুর্কি অশ্বারোহী ইউনিটগুলো বিদ্রোহ করে এবং সেলজুকদের দলে যোগ দেয়। এই চরম বিশৃঙ্খলার সুযোগ নিয়ে Tughril Beg এক বিধ্বংসী আঘাত হানলেন। মাসুদের বিশাল বাহিনী পরাজিত হল এবং প্রাণ বাঁচাতে সুলতান বিপুল ধনসম্পদ নিয়ে পালিয়ে যেতে বাধ্য হলেন।
দন্দনাকানের এই চূড়ান্ত বিজয়ের পরপরই ইতিহাসের পাতায় যুক্ত হয় এক অভূতপূর্ব অধ্যায়। যুদ্ধের ধুলো তখনও থিতিয়ে আসেনি। বিজয়ী সেলজুক নেতা এবং বেদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এক গাম্ভীর্যপূর্ণ কুরুলতাই বা রাজকীয় সভা। সেখানে সবার মনে একটাই প্রশ্ন, কে হবেন এই নতুন উদীয়মান রাষ্ট্রের প্রধান? ঐতিহ্য ও নিয়ম অনুযায়ী চাগরি বেগ ছিলেন বড় ভাই এবং সামরিকভাবে সবচেয়ে অভিজ্ঞ ও পরীক্ষিত যোদ্ধা। কিন্তু সেই সভায় সেলজুক জাতির ভবিষ্যতের কথা চিন্তা করে নেওয়া হয় এক অসাধারণ সিদ্ধান্ত। চাগরি বেগ ছিলেন একজন দূরদর্শী ব্যক্তিত্ব। তিনি বুঝতে পেরেছিলেন যে একটি যাযাবর গোষ্ঠীকে সত্যিকারের সাম্রাজ্যে পরিণত করতে হলে এখন তলোয়ারের চেয়েও বেশি প্রয়োজন রাজনৈতিক প্রজ্ঞা। তিনি জানতেন তুঘরিলের রয়েছে অসাধারণ কূটনৈতিক দূরদর্শিতা এবং আব্বাসীয় খিলাফতের সঙ্গে সংযোগ স্থাপনের বিরল ক্ষমতা। তাই ক্ষমতার মোহ ত্যাগ করে চাগরি বেগ স্বয়ং তার ছোট ভাই তুঘরিল বেগকে সর্বোচ্চ উপাধি সুলতান গ্রহণের জন্য আনুষ্ঠানিকভাবে সমর্থন জানালেন। এই ত্যাগের মাধ্যমেই সেলজুক সাম্রাজ্যের আসল ভিত্তি স্থাপিত হয়। তুঘরিল বেগ মেশাপুরে প্রবেশ করে নিজেকে আল সুলতান আল মুয়াজ্জাম বা রাজাদের রাজা হিসেবে ঘোষণা করেন। চাগরি বেগের এই সিদ্ধান্ত প্রমাণ করে যে সেলজুকদের শক্তি শুধু তাদের তলোয়ারে নয়, ছিল তাদের ভ্রাতৃত্ববোধে। ইতিহাস আমাদের এক বড় শিক্ষা দেয়, ভাইয়ে ভাইয়ে গভীর বিশ্বাস ও সম্পর্কেই সৃষ্টি হয় সাম্রাজ্য, যেমনটি হয়েছিল তুঘরিল ও চাগরি বেগের ক্ষেত্রে। তাদের এই রাজনৈতিক দূরদর্শিতা ও ইস্পাত কঠিন ঐক্যই সেলজুক সাম্রাজ্যের ভিত্তি তৈরি করে। কিন্তু মুদ্রার উল্টোপিঠটাও দেখুন, যখন কোনো শাসক নিজের ভাইকে প্রতিদ্বন্দ্বী ভাবে অথবা নেতৃত্ব তার নিজস্ব সৈন্যদের অবিশ্বাস করে, তখন পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে পড়ে। সুলতান মাসুদের ক্ষেত্রে ঠিক সেটাই ঘটেছিল। দন্দনাকানের প্রান্তর প্রমাণ করে দিল, বাইরের কোনো শত্রু নয়, বরং ভেতরের অবিশ্বাস ও অনৈক্যই একটা সাম্রাজ্যের পতনের প্রধান কারণ। সেলজুকরা তখন কেবল শক্তি বা সাহস দিয়ে নয়, বরং রাজনৈতিক দূরদর্শিতা দিয়ে এগিয়ে যাচ্ছিল। তারা জানত যে বাগদাদ জয় মানে কেবল একটি শহর দখল নয়, বরং ইসলামী বিশ্বের সিংহাসনে আরোহণ। তুঘরিল বেগ ও চাগরি বেগের নেতৃত্বে সেলজুক সাম্রাজ্যের সূর্য তখন মধ্য গগনে। তাদের পরবর্তী লক্ষ্য ছিল সেই ঐতিহাসিক শহর বাগদাদ এবং আব্বাসীয় খলিফাকে শিয়া আধিপত্য থেকে মুক্ত করা।
দন্দনাকানের সেই মহাবিজয় সেলজুকদের সামনে এক অবারিত সম্ভাবনার দুয়ার খুলে দেয়। কিন্তু বিজয়ের আনন্দ শেষ হতে না হতেই তাদের সামনে এসে দাঁড়ায় এক বিশাল চ্যালেঞ্জ। পারস্যের পথ তখন উন্মুক্ত ঠিকই, কিন্তু সেই পথ ছিল জটিল ভূ রাজনৈতিক সমীকরণে ভরা। খোরাসানের পশ্চিমে তখন কোনো শক্তিশালী কেন্দ্রীয় শাসন ছিল না। ছোট ছোট স্থানীয় শক্তিগুলো দন্দনাকানের ঝড়ে নড়বড়ে হয়ে পড়েছিল। কিন্তু আসল সংকট ছিল ইসলামী বিশ্বের হৃৎপিণ্ড বাগদাদে।
সেই সময় আব্বাসীয় সুন্নি খিলাফতের খলিফা আল কাইম ছিলেন শিয়া মতাবলম্বী বুইদ শাসক গোষ্ঠীর হাতে কার্যত এক রাজবন্দী। বুইদরা সামরিক শক্তিতে বলিয়ান হলেও সুন্নি মুসলিম বিশ্বে তাদের কোনো ধর্মীয় বৈধতা ছিল না। আলেম সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই তখন চাতক পাখির মতো তাকিয়েছিল একজন মুক্তিদাতার দিকে, যিনি তাদের এই শিয়া আধিপত্য থেকে মুক্ত করবেন। আর ঠিক এই সুযোগটি লুফে নিলেন Tughril Beg. তিনি বুঝতে পারলেন, তলোয়ার দিয়ে রাজ্য জয় করা যায়, কিন্তু মানুষের হৃদয় জয় করতে হলে প্রয়োজন ধর্মের পতাকা। তিনি নিজেকে সুন্নি ইসলামের রক্ষক হিসেবে প্রতিষ্ঠা করার এক চূড়ান্ত মাস্টার প্ল্যান সাজালেন। এই লক্ষ্য অর্জনে তুঘরিল ও চাগরি বেগ নিলেন এক দুর্দান্ত কৌশলগত সিদ্ধান্ত। দুই ভাই তাদের বাহিনীকে বিভক্ত করলেন। চাগরি বেগ, যিনি ছিলেন অভিজ্ঞ সমরনায়ক, তিনি দায়িত্ব নিলেন পূর্ব সীমান্তের। গজনি থেকে যাতে কোনো পাল্টা আক্রমণ না আসে তা নিশ্চিত করতে তিনি পূর্ব দিককে দুর্ভেদ্য দেওয়ালের মতো আগলে রাখলেন। চাগরি বেগের এই সুরক্ষা বলায় তুঘরিল বেগকে দিল নিশ্চিন্তে পশ্চিমে এগিয়ে যাওয়ার সুযোগ। Tughril Beg তার ক্ষিপ্র অশ্বারোহী বাহিনী নিয়ে পারস্যের গভীরে প্রবেশ করলেন। সেলজুকদের গতি, রণকৌশল আর অদম্য সাহসের সামনে পারস্যের স্থানীয় শক্তিগুলো খড়কুটোর মতো উড়ে গেল। Tughril Beg কেবল একের পর এক শহর দখলই করলেন না, প্রতিটি বিজয়ের পর স্থানীয় আলেম ও পণ্ডিতদের সম্মান জানিয়ে তাদের সমর্থন আদায় করে নিলেন। একে একে পারস্যের ঐতিহাসিক শহর রাই, হামাদান এবং সবশেষে পারস্যের রত্ন ইস্ফাহান সেলজুকদের দখলে চলে এলো। এই বিজয়গুলো সেলজুকদের দিল এক শক্ত অর্থনৈতিক ভিত্তি এবং নতুন রাজধানী গড়ার সুযোগ। এদিকে তুঘরিল বেগের এই অপ্রতিরোধ্য অগ্রযাত্রার খবর পৌঁছে গেল বাগদাদের প্রাসাদে। বুইদদের হাতে বন্দী খলিফা আল কাইম বিল্লার কানে যখন সেলজুকদের এই উত্থানের সংবাদ পৌঁছাল, তখন তার মনে আশার আলো জ্বলে উঠল। তিনি বুঝতে পারলেন, এই তুর্কিরাই পারবে তাকে এই অপমানজনক বন্দি দশা থেকে মুক্ত করতে। খলিফা অত্যন্ত গোপনে তুঘরিল বেগের কাছে এক বিশেষ দূত পাঠালেন। সেই গোপন পত্রে খলিফা তুঘরিলকে ইসলামের সাহায্যকারী হিসেবে বাগদাদে আমন্ত্রণ জানান এবং বুইদদের বিতাড়িত করার আহ্বান জানান। তুঘরিল বেগের জন্য এই চিঠিটি ছিল এক পরম পাওয়া। এটি কেবল একটি আমন্ত্রণ ছিল না, এটি ছিল বিশ্বজয়ের চাবিকাঠি। এতদিন যারা ছিল যাযাবর তুর্কমেন, আজ খলিফার এই আমন্ত্রণে তারা হয়ে উঠল আব্বাসীয় খিলাফতের বৈধ রক্ষক। বুইদদের বিরুদ্ধে অস্ত্র ধরা এখন আর কেবল রাজ্য বিস্তার নয়, এটি হয়ে দাঁড়ালো এক পবিত্র ধর্মীয় কর্তব্য।
পারস্য জয়ের অভিযান শেষ করে Tughril Beg এবার তার বিশাল বাহিনী নিয়ে মুখ ঘোরালেন সেই স্বপ্নের নগরী বাগদাদের দিকে। তার চোখে তখন এক নতুন স্বপ্ন, বুইদ শাসনের অবসান ঘটিয়ে নিজেকে ইসলামী বিশ্বের প্রকৃত সুলতান হিসেবে প্রতিষ্ঠা করা। সেলজুকরা আর তো তাঁবুতে থাকা যাযাবর নয়, তারা এখন ইতিহাসের নির্মাতা। ঘোড়ার খুরের শব্দে কেঁপে উঠল বাগদাদের মাটি, শুরু হলো এক নতুন অধ্যায়ের। Tughril Beg কি পারবেন বাগদাদকে মুক্ত করতে? বুইদরা কি বিনা যুদ্ধে ছেড়ে দেবে তাদের ক্ষমতা? ইতিহাসের এই শ্বাসরুদ্ধকর মোড় জানতে আমাদের সঙ্গেই থাকুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী রোমাঞ্চকর পর্বটি মিস না করেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।